অনেকে দেখবেন অনেকক্ষণ বসে থাকেন, টিভি দেখেন, পেপার পড়েন, কিন্তু এই নিচের পোর্শনটা কিছুতেই নড়াচড়া করেন না। মানে সব সময় একটা যেন বসে থাকলেই ভালো লাগে। এইটা কিন্তু খুব স্বাস্থ্যের পক্ষে খুব খারাপ। আমি কিছু এমন কিছু হালকা exercise দেখাবো যাতে আপনার এই নিচের পোর্শনটার যে জড়তা, এই যে লেগ মাসেলস গুলো অ্যাক্টিভ থাকে, তার জন্য আজকের আমার এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করুন। আশা করি এই দশ মিনিট যদি আমার মতো আজকে আমি যেমন দেখাবো সেরকম যদি করতে পারেন, আমি নিশ্চিত আপনাদের এই জড়তা কেটে যাবে, মনে হবে একটা এনার্জেটিক ইয়ং ম্যানের মতো। তাহলে বন্ধুরা শুরু করি। প্রথমে কিভাবে হালকা, আপনার জায়গা নেই, ঘরের মেঝেতেই, আপনার ছাদও তেমন বড় নয়, আপনি মাঠেও যেতে পারছেন না, তাহলে ঘরের মধ্যেই আপনি কিভাবে হালকা ব্যায়াম করবেন, একটু দৌড়াবেন। দেখুন কিভাবে দৌড়াতে হয়। প্রথমে স্টার্ট করি। মনে জানে একই জায়গায় দাঁড়িয়ে আপনি দৌড়াচ্ছেন। এবার হাঁটুন পেছনে, একবার সামনে একবার পেছনে, তালে তালে, মিউজিকে তালে তালে, বেশিক্ষণ না, মাত্র দশ মিনিট। আপনি সাত দিন করুন, আপনার শরীরে একটা আলাদা এনার্জি লেভেল চলে আসবে, একদম নিশ্চিত। এবার দেখুন ব্যাক, পেছন দিকে হাঁটা, পেছনে হাঁটা। এবার একটু লেফট রাইট, তালে তালে। আপনার সুবিধা অনুযায়ী একটু সময় বাড়াবেন, যদি অসুবিধা হয় একটু ধীরে ধীরে করবেন, কিন্তু করতে হবে মোটামুটি প্রতিটা স্টেপ এক দু মিনিট করে, যতক্ষণ আপনি মোটামুটি ভালো লাগে। যে শরীরে যদি একটা অস্বস্তি হয় আপনি এটাকে স্লো করে দেবেন। বয়সের অনেকের ব্যাপার থাকে, প্রেশার থাকে, অনেক অসুবিধা থাকে, ধীরে ধীরে শুরু করুন। হয়ে গেল। আবার পেছনে, এবার পেছনে লাথি মারতে থাকুন, পেছনে হাঁটুন, আবার লাথি। এবার হালকা একটু হাফ সিট ডাউন, দশ বার হাফ সিট ডাউন, তালে তালে এইভাবে করতে থাকুন। রোজ সকালে দশ মিনিট নিজের ঘরে সামান্য জায়গাতেই যথেষ্ট, ছাদ হলে তো ভালোই, লম্বা ছাদ যদি থাকে, সুন্দর মাঠ যদি থাকে করুন। তারপরে একটু হালকা শরীরটাকে এইভাবে বাঁ দিকে দশ বার, ডান হাতে দশ বার। আপনি এভাবে হাঁটতে হাঁটতে কয়েক কিলোমিটার ছাদের মধ্যেই আপনি যদি দশ মিনিট এভাবে হাঁটেন খুব ফুর্তিতে, তাহলে আপনার কিন্তু এক দেড় কিলোমিটার হাঁটা কোনো ব্যাপারই নয়। আবার পেছনে হাঁটুন, থামবেন না, দশ মিনিট থামবেন না। যদি অসুবিধা হয় তাহলে রেস্ট নেবেন। এভাবে ফলস দৌড়, এক জায়গায় দাঁড়িয়ে দৌড়, যেন দৌড়াচ্ছেন। দরকার হলে একটা মিউজিক চালিয়ে নিতে পারেন, মিউজিকের তালে তালে করবেন, কোনো অসুবিধা নেই। হাঁটুন। এবার দেখুন ছোটখাটো জিনিস, এটা হয়তো হাঁটুর জন্য অনেকে পারবেন না, তবু আমি দেখিয়ে দিই। এই যে একটুখানি একটু হালকা ভাঁজ করবেন, ডান পা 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 একটু হালকা, এইভাবে। আবার হাঁটু এইভাবে। এটা আপনার সুবিধা অনুযায়ী বাড়াবে, পাঁচবার, দশ বার, কুড়ি বার, এক এক পায়ে।
ঠিক আছে বন্ধুরা, এবার লাস্ট একটু দেখাই। লাফিয়ে করলে খুব ভালো, যারা ইয়াং তারা লাফিয়ে করবেন, যারা বয়স্ক তারা লাফানোর দরকার নেই। আর যদি আপনার অভ্যাস থাকে তাহলে আমার মতো করে লাফিয়ে লাফিয়ে এই লাস্ট পোস্টটা আমি দেখাচ্ছি কিভাবে করবেন। One two three four, one two three four, one two three, speed, one two three four five six seven eight nine ten, কুড়ি। আজকে আমি কুড়ি বার দেখালাম, কারণ প্রথম যারা করবেন বেশিক্ষণ করবেন না, কারণ তাতে অনেক সময় শরীরে অসুবিধা হতে পারে। দশ কুড়ি দিয়ে শুরু করুন, ধীরে ধীরে এটা বাড়াতে বাড়াতে চল্লিশ পঞ্চাশ একশোতে নিয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো যে কটা দেখালাম সে কটাই সুন্দরভাবে নিষ্ঠার সঙ্গে করুন। দশ মিনিট করবেন, চাঙ্গা থাকবেন ইয়ংদের মতো। আপনার শরীর নিয়ে চিন্তা করতেই হবে না, বয়স হয়েছে বোঝাই যাবে না। তাহলে খেয়াল থাকবে তো, নিচের পোর্শনটা জড়ো করে রাখবেন না, বসে বসে দীর্ঘক্ষণ থাকবেন না, দীর্ঘক্ষণ টিভি দেখা, পেপার পড়া এগুলো করবেন না। মাঝে মাঝে একটু হাঁটুন আর একটু সকালবেলা এইভাবে। তাহলে সবাই ভালো থাকুন।